যেভাবে তিন মাস গ্রামে আত্মগোপনে থাকার পর ঢাকায় আসেন মমতাজ আফা। মসজিদ নিয়ে যা বললেন আলোচিত অভিনেত্রী সামিরা খান মাহি। ইসলাম ধর্ম গ্রহণ করে অভিনয় ছাড়েন এই অভিনেত্রী। অস্ত্রোপচার সম্পন্ন, মিশার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে যা জানা গেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেভাবে তিন মাস গ্রামে আত্মগোপনে থাকার পর ঢাকায় আসেন মমতাজ। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার বারোই মে রাত পৌনে বারোটার দিকে তাকে গ্রেফতার করা হয়। চার দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে তাকে কারাগারে পাঠানো হয়েছে। ঢাকার chief metropolitan magistrate C M M আদালত শনিবার সতেরোই মে এ আদেশ দেন। এদিকে সরকার পরিবর্তনের প্রায় দশ মাস পর মমতাজ গ্রেফতার হওয়ায় রাজনৈতিক ও জনমনে প্রশ্ন উঠেছে, এতদিন তিনি কোথায় ছিলেন, কিভাবে আত্মগোপনে ছিলেন এই সাবেক সংসদ সদস্য? তার ভাই এবারত হোসেন জানান, মমতাজ আপা পাঁচ আগস্টের পরের দিন থেকে প্রায় তিন মাস মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চর দুর্গাপুর গ্রামে আমার বাড়িতেই ছিলেন। আমার স্ত্রী সন্তান ছাড়া আশপাশের বাড়ির কেউ বিষয়টি জানত না। এ সময় আপা দলের নেতাকর্মী সহ শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। এমনকি এই তিন মাস বাড়ির বাইরেই বের হননি। তিনি আরো জানান, পরে একদিন তিনি বান্ধবী নিপার মাধ্যমে ঢাকার ধানমন্ডি এলাকায় বাসা ভাড়া নেন। কোনো এক রাতের আধারে বোরকা পরে মাইক্রোবাসে করে সে বাসায় যান তিনি। এ বিষয়ে স্থানীয়রা জানান, মমতাজের ভাই এবারতের বাড়ি সহ আশপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাইরের কোনো মানুষ এলেই তারা জানতে পারত। বাড়ির আঙ্গিনায় কেউ এলেই মহিলারা বলতেন বাড়িতে কেউ নেই। মমতাজ বেগমের তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান চঞ্চল বলেন, মমতাজ বেগমের মেয়ে রনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয় ছিলেন তিনি। এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। তিনি আরো জানান, মমতাজের নিজের মহাখালী ডিওএইচএস এর পাঁচতলা বাড়ি এখন মমতাজের পিএস তথা বয়ফ্রেন্ড জুয়েলের দখলে। এ বিষয়ে মঈন হাসান জানান, মমতাজ বেগমের সঙ্গে তার তিন বছর ধরে কোনো যোগাযোগ নেই। এ বিষয়ে সিংগাইর থানার officer in charge O C J O M Taufiq Azam বলেন, আমি এই থানায় দুই মাস হলো যোগদান করেছি, এ ব্যাপারে আমি কিছুই জানি না।
প্রসঙ্গত, মমতাজ বেগমকে বারোই মে রাতে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তখন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে বারোই মে রাত পৌনে বারোটায় তাকে গ্রেফতার করা হয়। মসজিদ নিয়ে যা বললেন আলোচিত অভিনেত্রী সামিরা খান মাহি। আলোচিত সমালোচিত অভিনেত্রী সামিরা খান মাহি সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তার জীবনের অন্যতম বড় ইচ্ছা একটি সুন্দর ও ভালো মানের মসজিদ নির্মাণ করা। নিজের পছন্দের মানুষ প্রসঙ্গে মাহি বলেন, আমার পছন্দের মানুষ আমার বাবা। মিডিয়াতে আসা নিয়ে তার কোনো আফসোস নেই বলেও জানান তিনি। মাহি বলেন, মিডিয়াতে আসা ভুল ছিল না। বিশ্বের কোন দেশে নিজের সেকেন্ড হোম করতে চান এই প্রশ্নের জবাবে মাহি বলেন, লন্ডন। উপার্জনের টাকায় প্রথম কি কিনেছিলেন জানতে চাইলে মাহি বলেন, আব্বু আম্মুর জন্য শাড়ি ও কাপড় কিনেছিলাম। যদি তিনি দেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন এই প্রশ্নের উত্তরে মাহি বলেন, আমি দুর্নীতি দমন করতাম। সাক্ষাৎকারের পুরো জুড়ে বারবারই উঠে এসেছে তার বাবার প্রতি ভালোবাসা। মাহি বলেন, আমার পছন্দের মানুষ আমার বাবা। ইসলাম ধর্ম গ্রহণ করে অভিনয় ছাড়েন এই অভিনেত্রী। ওপার বাংলার জনপ্রিয় টিভি অভিনেত্রী দীপিকা কক্কর ইসলাম ধর্ম গ্রহণ করে বেশ গর্বিত তিনি। এই বিষয়ে তার ভাষ্য, ইসলাম ধর্ম গ্রহণ করে আমি গর্বিত, আমি এখন মুসলমান। দুই হাজার তেইশ সালে দীপিকা জানিয়েছেন তিনি আর অভিনয় করবেন না। এক সাক্ষাৎকারে তিনি বলেন যে দুই হাজার আঠারো সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মূলত ধর্মীয় শিক্ষা ও শিষ্টাচারে অভিভূত হয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন, যা সঠিক। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ধর্ম পরিবর্তন করার পর নিজের নামও পরিবর্তন করেছেন তিনি। এখন আর দীপিকা কক্কর নাম ব্যবহার করেন না তিনি, নতুন নাম দিয়েছেন ফাইজা। তবে ভক্তরা মনে করেছেন যে শোয়েবের সঙ্গে সম্পর্কে জড়িয়ে ইসলাম গ্রহণ করেন ভারতীয় দর্শকপ্রিয় সিরিয়াল সসুরাল সিমরকা এর অভিনেত্রী দীপিকা। দীপিকা বলেছিলেন, আমি নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার পরিবারও আমাকে সাহায্য করেছে। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি ইসলামে প্রবেশ করিনি। আমি খুশি মনে এই সিদ্ধান্ত নিয়েছি এবং নতুন জীবন খুব উপভোগ করছি। ইসলাম গ্রহণের সিদ্ধান্ত সম্পূর্ণ আমারই ছিল, তবে আমার সিদ্ধান্ত বাস্তবায়নে পরিবার সহায়তা করেছিল। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি ইসলামে প্রবেশ করিনি। আমি খুশি মনে এই সিদ্ধান্ত নিয়েছি এবং নতুন জীবন উপভোগ করছি।
তবে সাক্ষাৎকারে সব বিষয়ে কথা বলতে চাননি তিনি। তিনি বলেন, আমার জীবনের কিছু অংশ একান্তই ব্যক্তিগত, কেউ আমার বিষয়ে হস্তক্ষেপ করুক তা আমার অপছন্দ। দুই হাজার আঠারো সালে ইসলামে দীক্ষিত হওয়ার পর তিনি বলেছিলেন, ইসলামকে নিজের করার পর আমি খুব সুখী ও নিশ্চিন্ত। বিয়ের পর জীবনে অনেক পরিবর্তন এসেছে এবং আমার মানসিক প্রশান্তির পাশাপাশি আনন্দ অর্জিত হয়েছে। ইসলাম নিয়ে বেশ পড়াশোনার পর ইসলাম গ্রহণ করেন তিনি। ভারতের জনপ্রিয় তারকা জুটি দীপিকা ও শোয়েব ইব্রাহিম বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি। জানা যায়, বিয়ের সময় দুই হাজার আঠারো সালে সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন দীপিকা। আর ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে গর্বিত মনে করেছেন বিখ্যাত রিয়েলিটি শো বিগ বস বারো এর বিজয়ী দীপিকা। সম্প্রতি এই অভিনেত্রীর পেটে টেনিস বলের মতো বড় একটি টিউমার ধরা পড়েছে, যার জন্য অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচার সম্পন্ন মিশার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে যা জানা গেল। নায়ক হিসেবে চলচ্চিত্রে যাত্রা শুরু করলেও পরবর্তী সময়ে খলনায়ক হিসাবে জনপ্রিয় হন। সাধারণত খল অভিনেতাদের বাঁকা চোখে দেখা হলেও তার ক্ষেত্রে তেমনটা হয়নি। বর্তমানে তিনি ঢালিউডের প্রথম সারির খল অভিনেতা। বলছি মিশা সওদাগরের কথা। তিন দশকেরও বেশি সময় ধরে বড় পর্দায় দর্শক মাতাচ্ছেন এই অভিনেতা। এখন পর্যন্ত সাড়ে নয় শতাধিক সিনেমায় অভিনয় করে রেকর্ড করেছেন তিনি। এদিকে মিশা সওদাগর বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তিনি হাঁটুর চিকিৎসা নিচ্ছেন। প্রায় নয় বছর আগে মিসড কল নামে একটি সিনেমার শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন খলনায়ক মিশা সওদাগর। সে সময় তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছিলেন। এরপর আবারও সেই একই জায়গায় আঘাতপ্রাপ্ত হন এ অভিনেতা। প্রাথমিক চিকিৎসা শেষে সুস্থ হয়েও ওঠেন তিনি। সুস্থ হয়ে উঠলেও চিকিৎসকের পরামর্শ ছিল হাঁটুর অস্ত্রোপচার করা। সে উদ্দেশ্যেই বেশ কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান মিশা সওদাগর। বৃহস্পতিবার পনেরোই মে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকালে তার হাঁটুর অস্ত্রোপচার করা হয় বলে জানা গেছে। অস্ত্রোপচার সম্পন্ন হওয়ার পর মিশা সওদাগর বলেন, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া। গতকাল আমার লিগামেন্ট অপারেশন যুক্তরাষ্ট্রের ডালাসে সম্পন্ন হয়েছে। এখন আমি বাসায় অবস্থান করছি। আমি কৃতজ্ঞতা জানাই দেশে বিদেশে যারা আমাকে দোয়া করেছেন তাদেরকে, বিশেষ করে আমার চলচ্চিত্র পরিবারকে, আমার সমিতিকে, আমার দেশের সমস্ত সাংবাদিককে, সর্বোপরি দেশ বিদেশে সবাইকে।
কিছুদিন আগে মনির স্ট্যান্ডম্যান নামে একজন মারা গিয়েছে। সেই বিষয়টি উল্লেখ করে মিশা আরটিভিকে বলেন, আমি চোখে পানি ধরে রাখতে পারিনি, সারা রাত ঘুমাতে পারিনি। আমি নিজে স্ট্যান্ড করেছি অনেকবার, যে কারণে আমার এক দুর্ঘটনায় পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। আমার শরীরের বেশিরভাগ অংশই ঠিক নেই, আর তাই আমি জানি এটি কত কষ্টের কাজ। আমাদের দেশে স্ট্যান্টম্যানদের পারিশ্রমিক অনেক কম, নেই কোনো ইন্স্যুরেন্সের ব্যবস্থা। অন্যদিকে মারধরের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় কয়েকজন মানুষ রাস্তায় এক ব্যক্তিকে মারধর করেছেন। ভিডিওটি ঢালিউডের জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগরের বলে প্রচার করা হয়, তবে এ দাবির সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, তখন একরকম না পেরে ভক্তদের কাছে এসে সত্যিটা জানালেন মিশা। সাধারণত তেমন একটা লাইভে আসেন না এই খলনায়ক, কিন্তু এবার বাধ্য হয়েই লাইভে আসেন তিনি। কথা বলেন ভাইরাল সেই ভিডিও প্রসঙ্গে। মিশা জানান, বিষয়টি ভীষণ অপ্রস্তুত অবস্থায় ফেলেছে আমাকে, এজন্য আমি নিন্দা জ্ঞাপন করলাম।